শীতকালে ধনে পাতার পরোটা না খেলে কিন্তু ঠিক জমে না। আজকের রেসিপি ধনে পাতার পরোটা। RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এর জন্য ধনে পাতা তো অবশ্যই লাগবেই। এখানে বেশ অনেকটা পরিমাণেই ধনে পাতা নিয়ে নিয়েছি, এক আটি পরিমাণে ধনে পাতা। এবার ভালো করে ধুয়ে ডাঁটি সমেতই মিক্সার জারের মধ্যে ভরে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডাঁটি সমেত বানাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার দিয়ে দিলাম তিনটে থেকে চারটে মতো কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আদা। এখানে এক ইঞ্চি পরিমাণে আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেবো, আর কিন্তু আপাতত এতে কিছু মেশাচ্ছি না। পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবার এই পেস্টটাকে একটু সরিয়ে রেখে নিয়ে নেব আটা। আজকে আমি আটা দিয়েই বানাচ্ছি, চাইলে আপনারা ময়দার ব্যবহারও করতে পারেন। এখানে আমি মেজারিং কাপের দু কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতার পেস্টটা, সম্পূর্ণটা নিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এটা কিন্তু খুব চটপট তৈরি হয়ে যায়। এবার যেটা দেব সেটা হচ্ছে আজওয়ান বা জোয়ান। এটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর অম্বল বা অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটাও অনেকাংশে কমে যাবে। আর অবশ্যই কিন্তু এই জোয়ানটা হাতে একটু ঘষে নিয়ে তারপরে ছড়িয়ে দেবেন, তাতে করে কিন্তু জোয়ানের ফ্লেভারটা আরও সুন্দর হয়ে আসবে। এবার এতে দিয়ে দেব তেল। অবশ্যই সাদা তেল ব্যবহার করছি এখানে। তিন থেকে চার চামচ মতো ময়ানের জন্য সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু এই ধনেপাতা বাটা দিয়েই ভালো করে মেখে নেব, একেবারে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। আর ধনেপাতা বাটা যেই বাটিতে রেখেছিলাম বা যেই মিক্সার গ্রাইন্ডারে ধনেপাতাটা বেটে নিয়েছি, সেখানে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেখান থেকেই অল্প অল্প করে জল নিয়ে মাখতে হবে, তাতে করে কিন্তু রঙটা খুব সুন্দর আসবে। চাইলে আপনারা এমনি জলও ব্যবহার করতে পারেন বাইরে থেকে, তবে ওইভাবে যদি জলটা নেওয়া হয় তাহলে কিন্তু রঙটা খুব সুন্দর হয়, একদম সবুজ একটা রঙ আসবে, দেখতেও খুব সুন্দর হয় ওতে। দেখুন আমি ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। পরোটার জন্য সাধারণত যেমন ডো হয় সেরকম ডোই তৈরি করে নিয়েছি। এবার এটা একটু রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। হাতে যদি সময় কম থাকে তো রেস্টে না থাকলেও চলবে। এবার পনেরো মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আবার একবার ভালো করে একটু মথে নিচ্ছি। মথে নিয়ে লেচিগুলো বানিয়ে ফেলেছি মিডিয়াম সাইজের। এবার এগুলোকে বেলে নেব।
আজকে আমি গোল গোল করেই পরোটাগুলো বেলে নিচ্ছি, আর বেলার জন্য এখানে কিন্তু আমি সাদা তেলের ব্যবহার করছি। এক চামচ মতো সাদা তেল নিয়ে এবার ভালো করে খুব সুন্দর করে গোল করে বেলে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতি দিয়ে নিতে পারেন, ত্রিকোণ বা চৌকো, তাতে কিন্তু স্বাদের খুব একটা পরিবর্তন হবে না, শুধু আকৃতিটাই চেঞ্জ হবে আর কি। যাই হোক, এবার গোল করে বেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর একদম খুব সুন্দর একটা সবুজ রঙও এসছে। এবার এটা দিয়ে দেবো ভাজার জন্য ফ্রাই প্যানে। প্রথমে কিন্তু এটা শুকনো অবস্থাতেই দু পিঠটা একটু ভেজে নিতে হবে তেল ছাড়া। এই আমি ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম তাতে, চাইলে আপনারা চাটুতেও ভেজে নিতে পারেন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দু পিঠটা একটু ভেজে নিয়ে শুকনো অবস্থায় তারপরে তেল দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু লাগে না, দু থেকে তিন চামচ তেলেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায় আর খুব টেস্টিও হয় খেতে। সকালের জলখাবারে, টিফিনে কিংবা বিকেলে নাস্তায়, চাইলে আপনারা ডিনারেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। কোনো তরকারি ছাড়াই কিন্তু যে কোনো আচার বা কেচাপ বা সসের সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন কথায় কথায় কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে এসছে আর দারুণ সুন্দর একটা গন্ধ ছাড়ে ধনে পাতার, যেটা কিন্তু অসাধারণ লাগে। আর তার সাথে থাকে আদা, গন্ধটা আরোই সুন্দর করে তোলে। এরকম সুন্দর একটু লালচে লালচে স্পট চলে আসলে পরোটার মধ্যে তখন কিন্তু বুঝতে হবে যে পরোটাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি টমেটো কেচাপ আর লঙ্কার আচারের সাথে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।